বর্তমানে পৃথিবীতে মুসলিম দেশ রয়েছে মোট সাতান্নটি, যার মধ্যে এমনও দেশ রয়েছে যারা চাইলে একটি ছোট দেশকে কিনে নিতে পারেন, কারণ তাদের এত পরিমাণ সম্পদ রয়েছে যা তাদেরকে বিলাসিতার দিক থেকে সবার উপরে নিয়ে গেছে। তো আজ আমরা পৃথিবীর সবচেয়ে ধনী দশটি মুসলিম দেশ সম্পর্কে এমন কিছু জানব যা এর আগে হয়তো আপনারা কখনো শোনেননি, এবং পরিশেষে আপনারা জানতে পারবেন মুসলিম দেশ হিসেবে বাংলাদেশ কেমন ধনী দেশ। তার আগে আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এই লিস্টে দশ নম্বরে অবস্থানে রয়েছে ব্রুনাই। বর্তমানে পৃথিবীর সবচেয়ে ধনী দশটি মুসলিম দেশগুলোর মধ্যে দশ নম্বর অবস্থানে রয়েছে এশিয়ার দেশ ব্রুনাই। তবে দেশটির পুরো নাম হচ্ছে নেগারা ব্রুনাই দারুসালাম, যার মানে দাঁড়ায় এটি একটি শান্তির আবাসস্থল। প্রায় সাড়ে চার লক্ষ জনসংখ্যা নিয়ে অনেক শান্তিতে বসবাস করছে এই দেশটি। তবে ব্রুনাই আগে এমন ধনী দেশ ছিল না। পরে বিশ শতাব্দীর শুরুতে যখন এদেশে তেল আবিষ্কার হয়েছিল তখন থেকেই তাদের অর্থনীতি উপরে উঠতে শুরু করে এবং আস্তে আস্তে এটি এমন পজিশনে এসে যায় যা তাদেরকে বিলাসবহুল করে তুলেছে। বর্তমানে এদেশের জনগণের বার্ষিক জিডিপি পার ক্যাপিটা তেত্রিশ হাজার চারশো ত্রিশ মার্কিন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় চল্লিশ লক্ষ আটাত্তর হাজার টাকা। নাম্বার নয়, কাজাখস্তান। পৃথিবীর সবচেয়ে ধনী দেশটি মুসলিম দেশগুলোর মধ্যে নয় নম্বর অবস্থানে রয়েছে এশিয়ার কাজাখস্তান। তবে এটি একসময় সোভিয়েত ইউনিয়নের অংশ ছিল এবং পরবর্তীতে তারা স্বাধীনতা লাভ করেছে। বর্তমানে প্রায় দুই কোটি মানুষ বসবাস করে এই দেশে। কিন্তু কাজাখস্তানে আগে এমন ধনী দেশ ছিল না। তবে স্বাধীনতার পর থেকে তারা অর্থনৈতিকভাবে শক্তিশালী হতে শুরু করেছে। বিশেষ করে তাদের প্রাকৃতিক সম্পদ কাজে লাগানোর মাধ্যমে তারা এমন উচ্চ পর্যায়ে চলে গেছে। আর হ্যাঁ, বিশ্বের বৃহত্তম ইউরেনিয়াম উৎপাদনকারী দেশ হলো কাজাখস্তান। তাছাড়া তেল ও প্রাকৃতিক গ্যাসেরও মজুত রয়েছে কাজাখস্তানে। বর্তমানে দেশের জনগণের বার্ষিক জিডিপি পার ক্যাপিটা চৌত্রিশ হাজার চারশো আশি মার্কিন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় প্রায় বিয়াল্লিশ লক্ষ টাকা। এরপর আট নম্বরে অবস্থানে রয়েছে মালয়েশিয়া। পৃথিবীর সবচেয়ে ধনী দশটি মুসলিম দেশগুলোর মধ্যে আট নম্বর অবস্থানে রয়েছে এশিয়ার দেশ মালয়েশিয়া। মালয়েশিয়া খুব দ্রুত অর্থনৈতিক উন্নয়নের জন্য দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম সফল দেশ হিসেবে পরিচিত। বর্তমানে প্রায় তিন কোটি চল্লিশ লাখ মানুষ বসবাস করছে মালয়েশিয়াতে। মালয়েশিয়া ধনী হওয়ার পেছনে বেশ কয়েকটি কারণ রয়েছে, যেমন প্রাকৃতিক সম্পদের সঠিক ব্যবহার এবং মালয়েশিয়ার তেল ও প্রাকৃতিক গ্যাস, তাছাড়া পাম তেল ও রাবার এবং কাঠের মতো প্রাকৃতিক সম্পদে ভরপুর এই দেশটিতে। এমনকি পর্যটন শিল্প বিপুল পরিমাণে অর্থ উপার্জন করে থাকে। মালয়েশিয়া বর্তমানে দেশের জনগণের বার্ষিক জিডিপি পার ক্যাপিটা উনচল্লিশ হাজার মার্কিন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় সাতচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এরপরে সাত নম্বর অবস্থানে রয়েছে ওমান। বর্তমানে পৃথিবীর সবচেয়ে ধনী দশটি মুসলিম দেশগুলোর মধ্যে সাত নম্বর অবস্থানে রয়েছে মধ্যপ্রাচ্যের দেশ ওমান এবং এটি আরব উপদ্বীপের দক্ষিণ পূর্ব কোণে অবস্থিত। বর্তমানে ওমানে প্রায় পঁয়তাল্লিশ লাখ মানুষ বসবাস করে। তবে এখন তারা অনেক ধনী দেশ হলেও উনিশশো সত্তরের দশকের আগে ওমান ছিল একটি দরিদ্র অনুন্নত দেশ। তখন তাদের অর্থনীতি ছিল মূলত মাছ ধরা এবং সামুদ্রিক বাণিজ্য। এরপরে তেল এবং প্রাকৃতিক গ্যাসের আবিষ্কার করে অর্থনৈতিকভাবে অনেক এগিয়ে গেছে। উনিশশো সত্তর দশকের পর থেকে ওমানের তেল উত্তোলন শুরু হয়, তারপর থেকে তাদেরকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। দিন দিন অনেক উন্নত রাষ্ট্রে পরিণত হয়েছে দেশটি। তাছাড়াও এখন পর্যন্ত পর্যটন শিল্পে বিপুল পরিমাণ অর্থ উপার্জন করে ওমান। বর্তমানে দেশের মানুষের বার্ষিক জিডিপি পার ক্যাপিটা চল্লিশ হাজার মার্কিন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় আটচল্লিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর ছয় নম্বর অবস্থানে রয়েছে তুরস্ক। বর্তমানে পৃথিবীর সবচেয়ে ধনী দশটি মুসলিম দেশগুলোর মধ্যে ছয় নম্বর অবস্থানে রয়েছে মধ্যপ্রাচ্যের দেশ তুরস্ক। দেশটির প্রাচীন ইতিহাস, ইসলামী ঐতিহ্য এবং আধুনিক উন্নয়নের জন্য বিশ্বব্যাপী পরিচিতি। বর্তমানে এই দেশটিতে প্রায় নয় কোটি মানুষ বসবাস করে। তবে এই দেশটি অর্থনৈতিক দিক থেকে অনেক সমৃদ্ধ হলেও আগে থেকে তারা এমন ধনী দেশ ছিল না। তুরস্ক একসময় অটোমান সাম্রাজ্যের কেন্দ্র ছিল। পরে অটোমান সাম্রাজ্যের পতনের পরে তুরস্ক আর্থিক ও সামাজিকভাবে দুর্বল হয়ে পড়েছিল। পরে উনিশশো পঞ্চাশের দশক থেকে তুরস্কে অটোমোবাইল ও টেক্সটাইল শিল্পের মাধ্যমে তারা অর্থনৈতিক দিকে এগিয়ে যায়। এরপর থেকে অনেক উন্নত দেশ হিসেবে পরিচিতি লাভ করেছে। তাছাড়া পর্যটন শিল্পে অনেক বিপুল পরিমাণ টাকা উপার্জন করে যাচ্ছে তুরস্ক। বর্তমানে এদেশের মানুষের বার্ষিক জিডিপি পার ক্যাপিটা তেতাল্লিশ হাজার ছয়শো মার্কিন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় তিপ্পান্ন লক্ষ টাকা। এরপর পাঁচ নম্বর অবস্থানে রয়েছে কুয়েত। পৃথিবীর সবচেয়ে ধনী দশটি মুসলিম দেশগুলোর মধ্যে পাঁচ নম্বর অবস্থানে রয়েছে মধ্যপ্রাচ্যের দেশ কুয়েত এবং এটি পারস্য উপসাগরের উত্তর পশ্চিমে অবস্থিত। বর্তমানে দেশ দেশে প্রায় পঁয়তাল্লিশ লক্ষ মানুষ বসবাস করে। বর্তমানে কুয়েত দেশটি অনেক ধনী হলেও আগে থেকে এদেশ এমন ধনী ছিল না। উনিশশো ত্রিশের দশকের আগে কুয়েতের অর্থনীতি ছিল মূলত মুক্তা আহরণ, মাছ ধরা এবং সামুদ্রিক বাণিজ্য। তবে উনিশশো আটত্রিশ সালের দিকে কুয়েতের মাটির নিচে বিশাল তেল ক্ষেত্র আবিষ্কার হওয়ার পর থেকে দেশটির অর্থনীতি রাতারাতি বদলে যায়। এরপর উনিশশো চল্লিশ সালে কুয়েত বড় পরিসরে তেল উৎপাদন করতে শুরু করে এবং তেল রপ্তানি থেকে বিপুল পরিমাণ টাকা উপার্জন করে, যা কুয়েতকে আরও দ্রুত একটি ধনী রাষ্ট্রে পরিণত করেছে। বর্তমানে কুয়েতের অর্থনীতির নব্বই শতাংশেরও বেশি তেল রপ্তানি থেকে আসে এবং কুয়েতের দিনার হলো পৃথিবীর সবচেয়ে মূল্যবান মুদ্রা। বর্তমানে দেশের মানুষের জিডিপি পার ক্যাপিটা তিপ্পান্ন হাজার সাতশো মার্কিন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় পঁয়ষট্টি লাখ চল্লিশ হাজার টাকা। এরপরে চার নম্বর অবস্থানে রয়েছে বাহরাইন। পৃথিবীর সবচেয়ে ধনী দশটি মুসলিম দেশগুলোর মধ্যে চার নম্বর অবস্থানে রয়েছে মধ্যপ্রাচ্যের দেশ বাহরাইন, যেটি মধ্যপ্রাচ্যের ছোট্ট একটি দ্বীপ রাষ্ট্র যা পারস্য উপসাগরে অবস্থিত। বর্তমানে দেশটিতে প্রায় সতেরো লক্ষ মানুষ বসবাস করে, যার মধ্যে প্রায় সবাই বিলাসবহুল জীবনযাপন করে। তবে এই দেশটি তেল আবিষ্কারের আগে এমন ধনী ছিল না। তখন শুধু মুক্তা আহরণ করা এবং মাছ ধরার কাজ করত।
পরবর্তীতে উনিশশো বত্রিশ সালে যখন বাহরাইনে তেল আবিষ্কার হয় তখন থেকে এদের অর্থনীতি এগিয়ে যাচ্ছে। এমন অর্থ ব্যবস্থার কারণে রাজনৈতিকদের জন্য উন্নত শিক্ষা এবং কর্মসংস্থানের সুযোগ প্রদান করেছে বাহরাইন। দেশের মানুষের জিডিপি পার ক্যাপিটা বাষট্টি হাজার সাতশো মার্কিন ডলার, যা বাংলায় দাঁড়ায় ছিয়াত্তর লাখ টাকা। এরপর তিন নম্বরে অবস্থান করছে সৌদি আরব। পৃথিবীর সবচেয়ে ধনী দশটি মুসলিম দেশের মধ্যে তিন নম্বর অবস্থানে রয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সৌদি আরব, যেটি মধ্যবর্তী দেশ হিসেবে পরিচিত। বর্তমানে প্রায় তিন কোটি আশি লক্ষ মানুষ বসবাস করে এই দেশে। তবে এখন এই দেশটি অর্থনৈতিকভাবে উন্নত হলেও তেল আবিষ্কারের আগে সৌদি আরব অর্থনৈতিকভাবে পিছিয়ে ছিল। এরপর উনিশশো আটত্রিশ সালে সৌদি আরবের পূর্বাঞ্চলে তেলের আবিষ্কার হয়, তারপর থেকে দেশটি দ্রুত অর্থনৈতিকভাবে ধনী রাষ্ট্রে পরিণত হয়েছে। তবে যতদিন যাচ্ছে এদেশে তেলের উৎপাদন তত কমে যাচ্ছে, যার কারণে তারা তেলের উপর নির্ভরশীল কমানোর জন্য ভিশন দুই হাজার ত্রিশ নামে একটি প্রকল্প গ্রহণ করেছে। তবে এখনো এদেশে সত্তর পার্সেন্ট জিডিপি আসে তেল রপ্তানি থেকে। বর্তমানে দেশের মানুষের জিডিপি পার ক্যাপিটা একাত্তর হাজার তিনশত মার্কিন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় সাতচল্লিশ লক্ষ টাকা। এরপরে দুই নম্বর অবস্থানে রয়েছে সংযুক্ত আরব আমিরাত। পৃথিবীর সবচেয়ে ধনী দশটি মুসলিম দেশগুলোর মধ্যে দুই নম্বর অবস্থানে রয়েছে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত, যার বর্তমান জনসংখ্যা প্রায় দশ মিলিয়ন বা এক কোটি, যার মধ্যে প্রায় আশি শতাংশেরও বেশি অভিবাসী। তবে আরব আমিরাত এক সময় ছিল পৃথিবীর গরিব দেশগুলোর মধ্যে অন্যতম। তখন দেশের মানুষের মুক্তা আহরণ এবং মাছ ধরার কাজ করত। এরপর উনিশশো ত্রিশের দশকে মুক্তা শিল্প ধ্বংস হয়ে যাওয়ার পরে আরব আমিরাত অনেক সংকটে পড়ে যায়। তারপরে উনিশশো ছেষট্টি সালে দুবাই হঠাৎ করে তেলের আবিষ্কার হয়, যা তাদের অর্থনীতিকে পুরোপুরিভাবে বদলে ফেলে। এরপর থেকে তাদের আর পেছনের দিকে তাকাতে হয়নি। বর্তমানে দেশের মানুষের জিডিপি পার ক্যাপিটা তিরানব্বই হাজার মার্কিন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় প্রায় এক কোটি বারো লক্ষ টাকা। এরপরে এক নম্বর অবস্থানে রয়েছে কাতার। বর্তমানে পৃথিবীর সবচেয়ে ধনী মুসলিম দেশ হচ্ছে কাতার, যেটি মধ্যপ্রাচ্যের একটি ছোট্ট ধনী রাষ্ট্র। এই দেশটিতে মূলত তেল ও প্রাকৃতিক গ্যাসের বিশাল মজুদ থাকার কারণে বিশ্বের মধ্যে অন্যতম ধনী রাষ্ট্র হিসেবে পরিচিত পেয়েছে কাতার। তবে একসময় কাতার ছিল অত্যন্ত একটি দরিদ্র রাষ্ট্র। তখন এদেশের মানুষ মাছ ধরার কাজ করতো। এরপর উনিশশো চল্লিশ সাল থেকে কাতারে তেল আবিষ্কার হয়, তখন থেকে আমাদের অর্থনৈতিক অবস্থা অনেক উন্নত হতে শুরু করে। তারপরে উনিশশো একাত্তর সালে কাতার দেশটির স্বাধীনতা লাভ করার পরে সম্পূর্ণভাবে তেল ও গ্যাসের উপর একটি শক্তিশালী অর্থনীতি গড়ে তোলে। বর্তমানে এই দেশটিতে মাত্র সাতাশ লক্ষ মানুষ বসবাস করে, তবে এদের মধ্যে পঁচাশি শতাংশ মানুষ অভিবাসী। বর্তমানে দেশের মানুষের জিডিপি পার ক্যাপিটা এক লক্ষ আঠারো হাজার মার্কিন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় এক কোটি তেতাল্লিশ লাখ টাকা। তো এখন যদি বাংলাদেশ সম্পর্কে বলি, সর্বশেষ গুগলের দেওয়া তথ্য অনুযায়ী বাংলাদেশের মানুষের বার্ষিক জিডিপি পার ক্যাপিটা আট হাজার ছয়শত মার্কিন ডলার, যা বাংলা টাকায় দাঁড়ায় নয় লক্ষ টাকা। তাহলে বন্ধুরা, দেখলেন ইসলামিক দুনিয়ার কত দেশ আজ বিশ্বের শীর্ষ ধনী রাষ্ট্রের তালিকায়। আমাদের বাংলাদেশও ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে উন্নতির পথে। চলুন আমরা সবাই নিজেদের জায়গা থেকে পরিশ্রম করি, একদিন বাংলাদেশও ইনশাল্লাহ এই শীর্ষ তালিকায় জায়গা করে নেবে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।